Mala's Rannaghare আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি পনিরের কিমাকারি। তার জন্য যা যা নিয়েছি একটু দেখিয়ে নিই। আমি বাড়িতেই পনিরটা বানাবো, তার জন্য একটু লেবু কেটে নেব। এটা টক লেবু, মানে গোড়া লেবু। আর ক্যাপসিকামটাকে খুব পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা যদি এই গোড়া লেবু না পান তাহলে ভিনিগার বা পাতি লেবু দিয়েও কাটাতে পারেন। যদি তাও না থাকে, বাড়িতে যদি টক দই থাকে তাই দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ক্যাপসিকামটা এরকম পাতলা পাতলা করে কাটবো, পুরোটা আর দেখালাম না, অফ ক্যামেরায় কেটে নেব। এখানে দেখাই আমি কিভাবে ছানা কাটাই। প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর দুধের মধ্যে এই লেবুর রস বের করে দিয়ে দেবো। লেবুর রসটা বাটিতে নিগড়ে নিয়েছি। এবারে এটা দিয়ে আমি ছানাটা কাটাবো।
দুধের মধ্যে লেবুর রসটা দিয়ে এভাবে ঘোরালেই ছানাটা কেটে যাবে। গ্যাসটা তখন কম আঁচে জেলে রাখতে হবে, জোর দিলে উথলে যেতে পারে। যেহেতু আমি কিমাকারি করব সেই জন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব। খুব বেশি জল না বের করলেও হবে। যদি একেবারে শক্ত পনির বানাতে চান তাহলে এটা একটা সাদা কাপড়ের মধ্যে নিতে হবে, না হলে এখন ছাদাযুক্ত কৌটো পাওয়া যায়, তার মধ্যে নিয়ে জলটাকে নিগড়ে নিতে হবে। যেহেতু আমি কিমাকারি করব সেই জন্য আমি আর ওইভাবে করলাম না, বাটির মধ্যেই জলটা চেপে নিলাম। একটু পোস্ত বেটে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছিলাম, তার মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম। এবারে পেঁয়াজটাকে আগে ভাজতে দেবো।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি ওই পোস্তর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, কাজু, চার মগজ আর কাঁচা লঙ্কা। সব কিছু একসাথে বেটে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ক্যাপসিকামটা। পেঁয়াজ ও ক্যাপসিকাম একসাথে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি।
আর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ আর গোটা শুকনো লঙ্কা ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে আলাদা কোনো পাত্রে ভেজে নিতে পারেন বা এই কড়ার মধ্যে প্রথমেই দিয়ে ভেজে নিতে পারেন। কাজু, কিশমিশ আর গোটা শুকনো লঙ্কা। আমি এইভাবেই ভেজে কিছুটা তুলে রাখলাম। এবারে আমি দিয়ে দেবো পনিরের কিমাটা। আমি এইভাবে দিচ্ছি, একটু বড় বড় থাকবে সেই জন্য। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দেবো চিনি, খুব কম পরিমাণ লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে এবারে মশলাটাকে ভালো করে এর মধ্যে কষিয়ে নেব। এগুলোকে কষিয়ে নিয়েছি, এবারে এগুলোকে ঢেলে রাখবো। তারপরে ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম মশলা ধোয়া জল। দিয়ে এটা ফুটে উঠলে দিয়ে দেবো পনির ভাজাটা। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে পনিরের কিমাকারি। আর ওপর থেকে একটু দিয়ে দেবো কাসুরি মেথি। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।
নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।